আবারও এক নজরে বলে দিচ্ছি নাম্বার এক যারা কুফুর এবং সিরকে লিপ্ত তাদের কোনো আমলি কবুল হবে না নামাজ না শুধু কোনো আমলি কবুল হবে না যদি সিরকে আকবর এবং কুফুরে আকবরে লিপ্ত হয় আর দুই নম্বর হলো যারা তাকদীর কে অস্বীকার করে এদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস আছে যে মুনকিরুম বিল কদর কদরের অস্বীকারকারী এই ব্যক্তির সালাত এই ব্যক্তির ইবাদত এই ব্যক্তির আমল আল্লাহর কাছে কবুল হবে না কোনো নাম্বার তিন মা বাবার অবাধ্য এবং নাফরমান সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে কথা মানে না আদব লেহাজ করে না মা বাবার নাফরমান অকুকুল ওয়ালে এর কবিরা গুনায় লিপ্ত এই পাপিষ্ট এই অপরাধী নরধম তার আমল তার সালাত আল্লাহর কাছে কবুল হবে না নাম্বার 4 যে ব্যক্তি কাউকে দান করে দান করে আবার খোঁটা দেয় দান করে বলে বেড়ায় গল্প দিয়ে বেড়ায় যাকে দান করে তাকে ছোট বানায় রাখে সব সময় তার তার কাছে কৃতজ্ঞতা আদায় করে নেয় স্বীকৃতি আদায় করার জন্য চেষ্টা করে অর্থাৎ এক কোচা খোঁচাখুচি করে এবং খোটা দিয়ে বেড়ায় দান দান করে দান করে আবার যাকে দান করছে তাকে কষ্ট দেয় আল্লাহ মাফ করুক আমাদেরকে সেই মান্নান অর্থাৎ এই রকম ব্যক্তি দান করে খোটাখুটি দেয় তার ওই দানের আমলটা আল্লাহর কাছে কবুল হবে না চার নম্বর পাঁচ নম্বর হলো মসজিদে নববীর আশেপাশের যে এলাকা অর্থাৎ হারামের যে এলাকা মদিনার সেখানে যদি কেউ কোনো প্রকার অশান্তি সৃষ্টি করে ফাসাদ সৃষ্টি করে এই ব্যক্তি অথবা ফাঁসা সৃষ্টিকারীকে যদি আশ্রয় দেয় এই ব্যক্তির আমল ইবাদত কবুল হবে না ছয় নম্বর হলো দুই ভাই আপন যদি তারা নিজেরা গন্ডগোল লিপ্ত হয় হতে পারে বিষয় কিন্তু আপনি কাটাকাটি করবেন এবং ঝগড়া ফাসাদ জীবনভর করে থাকবেন এটা কখনো ভালো মুসলমানের চরিত্র হতে পারে না আপনাকে ছাড় দিতে হবে আপনার ভুল নাই তারপর আপনি ছাড় দেন ভাইয়ের সাথে মিশার চেষ্টা করেন আপনি অন্তত গন্ডগোল বাড়ায়েন না যদি না করেন তাহলে এই ব্যক্তিরও নবী করিম সাল্লামের হাদিসের আলোকে আমরা জানি তার কি হবে না আল্লাহর কাছে তার সালা তার মাথার উপরে উঠবে না তার নামাজটা কবুল হবে না সাত নম্বর হলো সেই উপরে তার তার অনুসারীরা যৌক্তিক কারণে অসন্তুষ্ট তার নামাজ তার মাথার উপরে উঠবে না অন্য আমল কবুল হতে পারে আট নম্বর হলো সেই নারী যে নারী রাত্রি যাপন করেছে অথচ তার স্বামী তার উপরে কি না সন্তুষ্ট না যৌক্তিক কারণে তাহলে সেটাকে যদি পাত্তা না দিয়ে পড়ে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে তার সে নামাজের সব পোছায় না এটা মাথার উপরে যায় না আর নয় নম্বর হলেন ওই কৃত দাস ত্রিমিজি অনুযায়ী যে দাস যে অধীনস্থ তার মালিকের কাছ থেকে অনেজ্য কোনো কারণ ছাড়া মানে সরিয়া কারণ ছাড়া সে পলায়ন করেছে তার উপরও একই কথা বলছে তার সলাদ উপরে যাবে না বা তার সলাদ কবুল হবে না এরপর দশ নম্বর হলো ওই নারী যেই নারী মসজিদে গেছে নামাজ পড়ার জন্য কিন্তু সুগন্ধি মাখায় গেছে আশেপাশে মানুষকে ফিতনা ফেলতেছে এত ভারী পারফিউম স্প্রে আতর ইত্যাদি ব্যবহার করে প্রসাধনী ইত্যাদি ব্যবহার করে গেছে যে আশেপাশে মানুষের নাকে তার গ্রাম জাগ এই নারী গুনাহগার এমন কি নামাজে যদি পড়তে যায় তার নামাজ কবুল হবে না যতক্ষণ না সে ফিরে এসে এটা দূর না করে তিনি যেটা করতে পারেন শরীয়তের গণ্ডির মধ্যে থেকে সেটা অবশ্যই সুগন্ধি ব্যবহার করতে পারেন অর্থাৎ বাসা বাড়িতে আর 12 নম্বর হলেন ওই হতবাগা ব্যক্তি যিনি দান করেন হারাম টাকা থেকে তার ওই দান আল্লাহর কাছে কবুল হবে না তেরো নম্বর এগারো নম্বর এটা বারো নম্বর হলেন ওই নামাজি ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু পবিত্রতাটা ভালো করে করে না তার নামাজের আমলটা কবল হবে না আর তেরো নম্বর হলেন ওই নারী যে নারী প্রাপ্ত বয়স্ক অথচ ওই যে সতরটা ঠিক মতো ঢাকেন না তার নামাজ ও কবুল হবে আল্লাহ তালা আমাদের সমস্ত আমল ইবাদত কষ্ট করে যেগুলো আমরা করি এই যে এসে ওয়াজ মাহফিলা আসলেন কথা শুনলেন বসলেন আপনাকে কেউ টাকা পয়সা দিবে এখানে ভাই নিজের গরজে নিজের খরচে অনেক কষ্ট করে আসলেন একটু দিনই কথা শুনলেন এই আমলটা আপনার আমল নামায় যুক্ত হোক আপনি আমি চাই কি চাই না বলেন তাহলে এই তেরো প্রকার হতভাগাদের কোনোটার মধ্যে যেন আমরা সামিল না হই আমার মধ্যে যেন এই তেরোটার কোনোটা গুনা যেন না থাকে আমরা সেই চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম নেককার সেরকম আমলওয়ালা আমার আমলের হেফাজত করনেওয়ালা এখলাসওয়ালা নেককার এবং ইমানদার মোত্তাকি মানুষ হওয়ার তৌফিক দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রমদান জুড়ে আমাদেরকে আপনি এমন আমল করার তৌফিক দান করুন যে আমলটা হবে আপনি কবুল করবেন আমার আল্লাহ যদি কবুল করে আমলটা ছোট হলেও জন্য হয়ে যাবে। আর যদি কাছে না হয়। আমলের পাহাড় নিয়ে গেছি তার কোনো মূল্য এক শিকি পরিমাণ কোনো মূল্য নাই অতএব আল্লাহর কাছে আমল যেন কবুল হয় তার জন্য আমাদের চেষ্টা থাকবে তো ইনশা আমল কবুলের জন্য ওই যে এখলাসটা অনেক বড় ব্যাপার আমাদের নিয়তটা থাকতে হবে খালেস পদ্ধতিটা থাকতে হবে হবে শুদ্ধ শুদ্ধ যদি পদ্ধতি হয় হয় আর নিয়ত আল্লাহর কাছে আমল কবুল আপনার নিয়তটা খাঁটি পদ্ধতিটা বেদাতের সেটা কবুল হবে পদ্ধতি হইতে হবে সম্মত আর নিয়তটা হইতে হবে শুধু আল্লাহকে খুশি করা তাহলে এই দুইটা জিনিস যদি এক সঙ্গে পাওয়া যায় তাহলে আমল অল্প করেন কিন্তু সেটার সবাব সেটার আজর আপনারা আমল নামায় জমা হয়ে যাবে কেমতর ময়দান আপনি সেটা দেখবেন মান আমিলা সোয়ালে হাংফালি নাফসি যে একটু আমল করবে এই যে শর্ত পূরণ করে সুন্না অনুযায়ী বেদাত মত না নিয়তকে ঘাটি করে সে এটার সব পাবে আর যদি কেউ গুনাহে লিপ্ত হয় ফালাই হা তাহলে তার বোঝাও তাকে বহন করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়া থেকে নেককার মুখলেস ইমানদার আমাদের নেকামলকে আমল নামায় পরিপূর্ণ করে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন এবং সকল বদামল থেকে বদনিয়ার থেকে গুনা থেকে এই যে আমল নষ্টকারী আমল কবুল হওয়ার পথে বাধা হয় প্রতিবন্ধক হয় এমন সকল পাপাচার থেকে আমাকে আপনাকে আমাদের রব আর আজিমের মালিক আমাদের খালেক আমাদের আল্লাহ তিনি আমাদের সবাইকে হেফাজত থাকার তৌফিক দান করুন জুজাকমুল্লাহ খায়রা